কলাই, কলাই ক্ষেতের যা অবস্থা, বাপ একটু চর্চাও করে না। বাপের বললাম একটা ভি থ্রি নেবো, কলাই তো পাকিনি, পাকলি তাও বলা যেত, তাই যা অবস্থা। বাগানেরও এই কি অবস্থা, বাপ মনে হয় একটু পরিচর্যাও করে না। এখন আমার বাপ মনে হয় শুধু ফাঁকি মারছে। এটা কি তো কাঠ? আমার বন্ধুরা চিকেন চিকেন বসে মাল কাটে, কাঠটা বেশ ভালোই, ওদের দিয়ে দেবানি, ওরা মাল কাটবেন। এই একটা কাঠ দেখছি, মকসুদ ভাই বলে ওনারও একটা কাঠ লাগবে, তাহলে এইটা ওনার দিয়ে দেবানি। গাছগুলো তো ভালো বড় বড় হয়েছে, বাপের বললি কি বাপ বেচতে দিবেনি? বললাম বেচতে দিবি। গাছের যা সাইজ, তো গাছ নয় তো টাকা। বাপের বললাম বেচে দিতি, না আমি বেচে দেবানি, বাপ তো যাবে দুদিন পর মরে, কি করবে? দেখি ওই পাড়ায় গিয়ে আকাশ চাচা গাছ বেচেল, ওনার কাছে একটা ফোন লেগে দেখি কি বলে। হ্যালো, হ্যাঁ আকাশ চা, আমি ওই কানুচার ছেলে বলছিলাম। হ্যাঁ, সে উত্তরপাড়ায় আমাদের সেই বাগান আছে না, হ্যাঁ ওই বাগানে গাছগুলো ভালোই বড় বড় হয়েছে। তা তুমি কি ফ্রি আছো? বুঝলে তো, তুমি একটু ফ্রি থাকলে একটু এসে খানি।
Okay.
A few moments later. Two
সব খাল বিল পার হয়ে আর হয় না। সে কাকারা চশমাটা পরে নি, বাগান বাগানে পোকা ফোকা যাবে নি চকি। যাই হোক, আমি একটা বড় সড়ো ব্যাপারী বলে কথা।
eternity later.
পাশে কি মানুষজন আছে বাগানে নাকি আওয়াজ হচ্ছে? হাঁক দিয়েও মনে হয় দিবেন না আজকে। আরে আমার বাগানে লোকজন রয়েছে, কারা এরা? কিন্তু আমার ছেলের মতো লাগছে, ঠিক আমার সেই শুয়োর এসে। এই শুয়োর আজকে কি ঘটনা যে ঘটায়। আবার দেখছি আকাশের মতো লাগছে, আকাশ তো গাছ ব্যাপারী। আজকে একটা ঘটনা ঘটবে আমি বুঝতে পারছি। আজকে মনে হয় ছেলেটা আমার হসপিটালে যাবেনি মনে হচ্ছে।
আজকে খবর আছে।
Thousand years later. One.
কিডা আকাশ চাচা না? কতক্ষণ পর তাহলে আসলে তাহলে?
আমি যাচ্ছি, খারাপ নেই। হ্যাঁ।
আসো আচ্ছা, কতক্ষণ ধরে বসে রয়েছি জানো, এখন এসি।
আর বলিস নে, আমার সেই তিন কোটি টাকার একটা মুরগির ফার্ম আমি বেচে ফেলছি, সেইটার কথাই বলছিলাম আর কি। তা তোর কি বাপটার সাথে কোনো কথাবার্তা হয়েছে এই বিষয়ে?
বাপটা বিশ্বাসের চাচা, বুঝতেই তো পারছো।
তা কোন গাছগুলো বেচবি? কিন্তু মেলা গাছ, কোনগুলো?
এই দেখো যেগুলো ভাল লাগে হোক।
তা তোমার গাছ তো মোটামুটি ভালো বড় আছে, ভালো দামে হবে নি, তাও তোমার গাছে দেখো পোকা ফোকা মনে হচ্ছে লেগে গিয়েছে, দেখো গাছ ফাছ সব ভেঙে ছেড়ে গিয়েছে। তাহলে বাপু কত বলছো তুমি?
তুমি বলো কি বলছো?
আমি তো ভাবছি, দেখো তোমাদের গাছে পোকা প্রথমত, আর দ্বিতীয়ত তোমাদের গাছ অতটা মোটাও না, বেশি জুতির না।
কি বলছো? এই মোটা না, এ মোটা না।
মোটা তোমার কোন দিকটা হলো তুমি দেখো, এই দেখো এই গাছটা হলে তাও চলতো, কিন্তু এই গাছটা তো অনেক পাতলা হয়ে যাচ্ছে। আর দেখো তোমার গাছও সেরকম না। তবে বাপু তা তুমি এটা বলো, আর নাইলে তোমার বাপু ডাক দাও, তোমার বাপের সাথে কথা বলা যাক।
বাপ এখন মূর্খ সূর্খ মানুষ তো বোঝো, এখন কথাবার্তা কি বলবে কি না বলতে বলতে।
তোমার বাপ আর মূর্খ মানুষ, মনে হচ্ছে বেশি করে পয়সা ধারা যাবে না। ও ও তাহলে বলা যাক নাকি, যাই হোক। তা বাপু তোমাদের গাছ তো মেলা বড় বড় লাগছে, তা নোবানি একটা কমসম করে, যাই হোক। আহ, ঠিক আছে।
আমার বাপ না, বাপ আসছে।
বড় বড় খোকা, তুই কোনে যাচ্ছিস? কিরম খোকা চলে গেল কেন? খোকার কি নাইনটি নাইন পেয়েছে? না, আমার মনে হচ্ছে খোকার হাগা লেগেছে। হাগা না লাগলে তো এত জোরে দৌড়ানোর কথা না, ও তো আমার সাথে ডিল করতে আইলো। যাই হোক, হবে না।
আমার ছেলে এরম করে দৌড়টা যে মারলে, আমি তো বুঝে উঠতে পারছি না ব্যাপারটা কি। হ্যাঁ, আরে আকাশ, এই তুই তুই আমার বাগানে কি করছিস?
হ্যাঁ বাপু, তুমি আগে আমার কলার ছাড়ো, শোনো।
না, কলা ছাড়বো না, কলা ছাড়লে হবে না।
তা তোমার বাগানে কি আমি চুরি করতে আইলাম?
তা এই আশেপাশে তো কারুর দেখছি নে, আমার ছেলে মারলে দৌড়, তোদের কি ডিল হয়েছে আমার সাথে সত্যি করে ক, নাই তো কিন্তু তোর কপালে দুঃখ আছে।
দেখো দিনি, দেখো বাপু, তাহলে একটু সাইডে এসো, একটু সাইডে এসো, বসো, এখানে বসো।
হ্যাঁ আসলাম। না না, আমি বসতে পারছি নে, তোরা যা শুরু করেছিস তাতে আমি বসতে পারছি নে।
দেখো তোমার ওই ছেলে আমার কাছে ফোন করলো, করে বলছে আমাদের গাছ আছে বাগানে।
হুম, হ্যাঁ করলে হ্যাঁ আছে, গাছ থাকতেই পারে, মানুষের কি গাছ থাকে না?
তা চাচা, হ্যাঁ, তা তা শুনবা তো, তুমি তো জানো আমি গাছের ব্যাপারে জিনিসটাকে বোঝো।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
এবার তোমার ছেলে কইলো যে গাছ নাকি ভালো হয়েছে বাপ।
হ্যাঁ এই এই উপরে আবার ভালো গাছ আছে নাকি এছাড়া? তাই কি হয়েছে?
না, তোমার গাছ ঠিক আছে, সে তো তোমার ছেলে বললো যে তুমি নাকি অনেক শিক্ষিত, তুমি জানো গাছের বিষয়ে বোঝো।
হ্যাঁ ও একটু পড়াশোনা করিলাম, তা স্কুলে স্কুলে তো তেমন যেতাম না, ওই তা ছেলে বলে আমার নাম করে তাহলে।
ও, তুমি পড়াশোনা করেছো? হ্যাঁ, তোমার নাম করেছে। এই দেখো দেখো তোমার ছেলে এই গাছের বললো যে কম বেশি করে নিতে।
যাক, ছেলেটা তাহলে মানুষ হচ্ছে। হ্যাঁ কম বেশি নীতি মানে
তা বাপু আমার সাথে তো তাই বললো, কম বেশি করে নিয়ে নাও গাছগুলো, আর একটা কিছু বুঝতে পারছো না তুমি?
কিরাম হলো? আমার ছেলে আমার না যেই নেই গাছ বেঁচে দিচ্ছে নাকি বাপু? এর ভিতরে তুমি কোনো ঝোল করেছো?
না কাকা শোনো, তুমি তো আমার চেনোই, আমি তার চিটিংবাজ লোক না, তুমি তো জানো।
হ্যাঁ চিনি না, সিটিং বাস তো তোমার জন্ম থেকে আছে বাপু। আমি
দেখো ওইসব কথা ছাড়ো, তুমি কথা শোনো বাপু। তোমার সল কইলো যে তুমি আইসো, এসে গাছগুলো নিয়ে যাও, একটা দাম দর করে যাও। আমার বাপের সাথে আমার কথা হয়েছে, আমি চারবার জিজ্ঞেস করেছি যে খোকা তোর বাপের সাথে কি কথা হয়েছে? বলছে না আমার কথা হয়নি, কিন্তু আমার বাপ বল দিয়েছে যে গাছ বেচিয়ে দিতে।
ওর কাছে ওর সাথে কথা হবে কি করে? আজকে পাঁচ দিন ধরে বাড়ি ভাত খায় না, আমার সাথে কথা কয় না। একটা ভি থ্রি চেয়েছে, আমি দেয় নাই। তাই
ঠিক আছে তোমার কাছে।
তাহলে এই ভি থ্রি নেবে বলেই আমার যা মনে হয় এই গাছের দফাটা সেরেছে। আজকে ওর বাড়ি গিয়ে খবর আছে।
তা তোমার তো বাপ ছেলের ভিতরে মনে হচ্ছে খুব একটা মিল মহব্বত নেই।
থাকে কি করে, থাকে কি করে?
কেন, কি হয়েছে?
কদিন আগে একটা তিনশো নব্বই কিনে দিলাম কেটিএম এর, ওটা পছন্দ না, এখন নাকি বৌমা আসছে না বলে ভি থ্রিতে চড়বে বৌমা, ওই জন্যই নাকি ভি থ্রি নেবে।
সে কি
আজকে ওর খবর আছে, বাড়ি গিয়ে মনে হচ্ছে ডাসাটা আজকে বের করতেই হবে না।
ডাসা? সেটা আবার কি?
ডাসা চেনো না তুমি? বাড়ি গিয়ে আজকে বের করবই, ছেলের আজকে খবর আছে।
ও,
ও আজকে
তা যাই হোক, তাহলে গাছ কি তুমি দিবা না? তুমি বলো।
আবার গাছে ডাসা মনে হচ্ছে আমার এক্ষুনি নিয়ে আসা ভালো ছিল।
তা তোমার সল যে কইলো আমি যে তিন লাখ টাকার কাজ ফেলে তুই আসলাম।
আবার সল তিন লাখ টাকার কাজ মানে আমার আর সহ্য হচ্ছে না। হ্যাঁ তা তিন লাখ টাকার কাজ তোর পড়ে থাকতেই পারে, তাতে আমার কি কথা আছে? ওরা না কথা আছে। শোন, তুই এখান থেকে সোজা বাড়ি যাবি, বাড়ি গিয়ে আমার সাথে আমার ছেলের সাথে কি হয়েছে না হয়েছে তুই কারোর সাথে কবি নে, আমি ওর বাড়ি গিয়ে ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ, কি তাহলে মিটিং এ তো আমারও ডাকার দরকার নাকি?
তুই কি আমার আপনজন রে?
না, আমার যে ফাঁসালো তোমার ছেলের কাছ থেকে হিসাব কিতাব করতে হবে না।
ফাঁসানো তাহলে তোরও উপরে পাইতে দিচ্ছি, ডাসা নিয়ে আসি তাহলে ওখান থেকে।
না থাক, আমি তাহলে আমি আসছি বুঝলে, আমি খুব বিজি মানুষ তো।
না না না, তুই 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 দেবো ওখান থেকে।
না না চাচা, তুমি ভুল বুঝো না, আমি যাই তাহলে, বুঝলে?
না না, তুই কোনে যাচ্ছিস?
না, আমি আমি আসছি, আমি আসছি।
এই আর একটা
A few moments later.
তোর আজকে খবর আছে।
গেল কই? সিঁড়ির তলায়ও দেখছি না।
তোর আজকে খবর আছে, পায় আজকে।
বাচ্চা ভালো হয়েছে চলে এসেছি, একটু দৌড় মেরেছি, ভালোই হয়েছে। নাইলে আমার বাপ যদি দেখতো যে আমি বাগানের গাছগুলো বেচে দিচ্ছি, তাহলে আমার আর আসতো হতো না, ওখানেই আমার কাজ সেরে দিত।
এই, তুই বাগানে কি করছিলি?
বাগানে আব্বা একটু গিয়ে
বাগানে গেলি মানে বাগানে গিয়ে কি করছিলি?
ওই বাগানে গেলাম তো ওই উনি চাচা এসেলো, তো ওনার সাথে একটু কথা বলছিলাম।
এরম করে হয় না, তুই একটু নিচে এলাম, তোর সাথে করা কথা আছে।
কি আব্বা?
না, তুই যে বাগানে গিয়েছিস, বাগানে গিয়ে ওর ডেকেলি কেন?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
কার?
ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
ব্যাপারীর গাছ আলা ব্যাপারীর ডেকেছিস, ডেকে তুই নাকি গাছ বেচবি? তুমি তাই বলে আমার আমার দিকে তোর একদম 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 তোর আজকে তো তোর ভাত বন্ধ, আজকে তো ভাত চাস তুই।
ও কেটিএম চালান যায়? বললাম একটা ভি থ্রি কিন দিতি, ভি থ্রি তো কিন দিলে না, ও কেটিএম আর চালান যায়?